হাসিনা ইস্যুতে ডিসেম্বরে কি পরিকল্পনা ভারতের দেশান্তরের চার মাস পূর্ণ হতে চলল হাসিনার গদি চ্যুত হাসিনা অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে ভারতে বসে নানা ধরনের নীল রক্ষা করছেন এমনই আওয়াজই চলছে মিডিয়া থেকে শুরু করে সমাজ পাতায় পালিয়ে যাওয়ার পর থেকে হাসিনা সহ তার হাইব্রিড নেতারা প্রায় অজ্ঞাত স্থান থেকে বার্তা দিচ্ছেন প্রতিশোধ নেওয়ার হাসিনা তো ইউনুস সরকারকে ডিসেম্বর পর্যন্ত ডেডলাইনও দিয়েছেন ফাঁস হওয়ায় কয়েকটি অডিও বার্তায় খোদ ভারত ভারতের কিছু রাজনৈতিক নেতাও হাসিনার পক্ষ নিয়ে ডিসেম্বর মাস ধরে বাংলাদেশের জনগণকে সতর্ক করেছেন কি ঘটতে পারে ডিসেম্বরে বাংলাদেশকে নিয়ে বিজয় দিবসের এই মাসে কি পরিকল্পনা করছে ভারত শেখ হাসিনা চিরকাল ক্ষমতায় থাকবে না এটা জানা থাকলেও হাসিনা সরকারের পতন যে এত তাড়াতাড়ি আসবে সেটা খোদ ভারতও ভাবতে পারেনি আওয়ামী লীগের বিরুদ্ধে ক্রমবর্ধমান জনরোষ ভারতের জন্য একটি নিরাপত্তাগত দ্বিধা ও সংকট তৈরি করেছে বিশ্বের কোনো দেশই হাসিনাকে আশ্রয় দিতে চায়নি যে কারণে হাসিনা ইস্যুতে খানিকটা বিপাকে পড়েছিল ভারত পরে উপায় না পেয়ে হাসিনাকে অতিথি বলে নতুন পরিকল্পনার পথে হাঁটে মোদী সরকার তবে এখনো তাদের সেই পরিকল্পনা স্পষ্ট নয় সম্প্রতি শেখ হাসিনার কণ্ঠে বেশ কয়েকটি ফোন আলাপ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা দাবি করছেন ভারতে বসে শেখ হাসিনার দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য নেতা কর্মীদের বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন সেসব ফোন ঘটছে ঘুরছে সোশ্যাল মিডিয়ায় যার একটিতে শেখ হাসিনার কণ্ঠে একজনকে বলতে শোনা যায় ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে ভয়েস অব আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের একজন নেতা দাবি করেছেন শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে বাংলাদেশের রাজপথে উত্তেজনা সৃষ্টির পরিকল্পনা নিয়েছেন হাসিনাকে ফিরিয়ে আনতে ব্যাপক বিক্ষোভ পরিকল্পনা রয়েছে ছাত্রলীগেরও এমন খবরও ঘুরছে নানা মহলে ডিসেম্বর শুরু হয়েছে কৌতূহল বাড়ছে নতুন কি বার্তা দেবেন হাসিনা এদিকে হাসিনাকে নিয়ে খুব একটা স্বস্তিতে নেই ভারত তারপরও হাসিনার পক্ষ নিয়ে মোদী সরকার কঠোর কোনো সিদ্ধান্ত কি দেবেন এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভারতকে এখন তড়িঘড়ি করে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্কের সেতুগুলো তৈরি করতে হচ্ছে দিল্লি এখন বোঝার চেষ্টা করছে বাংলাদেশের নির্বাচন পরবর্তী যে সরকার ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে সেই সরকারে কাদের প্রভাব বেশি এবং সেই ব্যক্তি বা গোষ্ঠীগুলোকে তারা আদৌ চেনে কিনা ভারত দিব্যি বুঝে ফেলেছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ আপাতত অন্ধকার সেই বাস্তবতা থেকে বিকল্প কোন রাজনৈতিক শক্তির সাথে সম্পর্ক স্থাপন করার পরিকল্পনা মাথায় রেখেছে ভারত সব মিলিয়ে ভারতের পরবর্তী পরিকল্পনা হতে পারে তা নিয়ে অনুসন্ধান চলছে নানা মাধ্যমে সম্প্রতি হাসিনাকে সাউথ দিল্লির একটি সরকারি আবাসিক স্থানান্তরিত করা হয়েছে বলে দাবি করেছে একটি সূত্র তবে অন্য সূত্র বলছে হাসিনা বর্তমানে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার ইন্টেলিজেন্স ব্যুরোর সুরক্ষিত একটি ভবনে থাকছেন ওতে সম্প্রতি ভারতের ডানিক প্রোপয়েল নেতার সাথে মিটিংও হয়েছে তার ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রয়ের প্রধান নিজে শেখ হাসিনার দেখভাল করছেন এবং তার সাথে প্রায়ই বৈঠক করছেন বলে দাবি করছে একাধিক সূত্র মনোবল ফেরিয়ে আনার জন্য হাসিনার সাথে নিয়মিত সাক্ষাৎ করছেন তার কন্যা সাইমে ওয়াজেদ পুতুল মোবাইলে কথা বলছেন ছেলে জয়ও ভারতীয় সূত্র মতে হাসিনা এখন নিয়মিত যোগ যোগব্যায়ামও করছেন হাসিনার নতুন বাসভবনে নিরাপত্তা ব্যবস্থা এবং তার ব্যক্তিগত কর্মকর্তার নিয়োগ দেখে বোঝা যাচ্ছে হাসিনা দিল্লিতে দীর্ঘ সময়ের জন্য থাকবেন প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইম লাইনে এখনই শেয়ার সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ